শিক্ষক হইয়া শিক্ষকের মর্যাদা পাই না। আমরা আমরাই তো লেখাপড়া করাইছি, লেখাপড়া করাইয়া পুলিশের চাকরি হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রীর চাকরি হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি হয়েছে। আমরা শিক্ষক, শিক্ষকের কোনো মর্যাদা নাই। আমাদের পার্শ্ববর্তী একটা ভারত, ভারতের শিক্ষার শিক্ষকেরা গাড়ি গেলে শিক্ষকের সম্মান দেয়, আমাদের সেই সম্মান নাই। আমরা বাংলাদেশের নাগরিক, নাগরিক হয়ে শিক্ষকের মর্যাদা নাই। আমরা রোহিঙ্গা না, আমরা অন্য দেশে আসি না।
আমি প্রজ্ঞাপন না নিয়ে এখান থেকে যাবো না। আমার প্রজ্ঞাপন দিতে হবে। প্রজ্ঞাপন না নিয়ে আমি এখান থেকে যাবো না, কোনো অবস্থাতেই যাবো না।
যতক্ষণে আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণে আমরা এই রাজপথ ছাড়ব না।
আমরা আজকে হয়তো সফল হব, না হয় এই রাজপথে শহীদ হয়ে যাব। আজকে বাড়িতে লাশ যাবে, স্ত্রীকে সন্তানদেরকে আর সম্মান দিতে পারি না, আর তাদেরকে উৎসাহ দিতে পারি না। তা কি চাকরি করি? স্ত্রীর কাছে ছোট হয়ে গেছি আমরা, সন্তানের কাছে ছোট হয়ে গেছি। আমরা ঈদের সময় কোনো ঈদ উদযাপন করতে পারি না। আজকে আমরা এই আমাদের বর্তমান সরকারকে, ডক্টর ইউনূস চাচাকে, আমাদেরকে এই আমাদের দাবি দয়টা মান্য নেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের দাবি দয় একটু মেনে নেন, মেনে নেন। আপনি মারা যাবেন, আপনার আগে আমিও মারা যাইতে পারি। আপনার জন্য আমরা দোয়া করব, আপনার জন্য আমরা কান্দে কান্দে দোয়া করব। আপনার কোনো তো অভাব হইবে না, আপনি চালাইতে পারবেন। আলেমদের সম্মান, আলেমদের ইজ্জত, কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত, একটু সম্মান দেখাইয়া যান। দশ কোটি কোটি মানুষ আপনার জন্য দোয়া করবে।
আপনারা আমাদেরকে জবাব দিন, আপনারা কি সইতে পারবেন এই দুঃখ? আপনার বাচ্চা যদি কিচ্ছু চায়, আপনি যদি না দিতে পারেন।